ডার্বি জয়ের পর ইস্টবেঙ্গল সমর্থকদের মধ্যে এই মুহূর্তে সব থেকে বেশি চর্চায় দুটো টপিক রয়েছে। নিখিল পূজারি সাইনটা কবে হতে চলেছে, ফালকে কবে ভারতে আসছে, ইস্টবেঙ্গলের সাথে কবে প্র্যাকটিসে জয়েন করবে, ফালকে অ্যানাউন্সমেন্ট কবে হবে। এছাড়াও এই ভিডিওতে আমরা ডিসকাস করতে চলেছি কিন্তু কার্লোস কুয়াদ্রাতের বদলে যাওয়া ইস্টবেঙ্গলের কিছু প্লেয়ারকে নিয়ে, যারা গত সিজনেও ছিল এবং এই সিজনেও কিছু ফুটবলার উঠে এসছে কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে। তো প্রথমে চলে আসা যাক নিখিল পূজারি আপডেটে। দেখো, প্রথম কথা হলো নিখিল পূজারি আপডেট আমি লাস্ট ডার্বির আগে বা সুপার কাপের আগে যেটা দিয়েছিলাম সেই জায়গায় তখনও নিখিল পূজারিকে চেস করার ক্ষেত্রে মুম্বাইয়ের থেকে অ্যাডভান্স স্তরে ছিল ইস্টবেঙ্গল বলেছিলাম তোমাদের, সেই অ্যাডভান্স স্টেজেই রয়েছে। আমি এটাও বলেছিলাম যে এএফসি কাপের পর কিন্তু নিখিল পূজারি আপডেট বেরোবে এবং এখনও পর্যন্ত সেই জায়গায় রয়েছে। যারা রেগুলার বেসিসে আমার ভিডিও ফলো করো তারা অবশ্যই জানবে। এবং আজকে আরও একটা ইস্টবেঙ্গলের বিভিন্ন ফ্যান পেজের পক্ষ থেকে কিন্তু আপডেট জানানো হয়েছে যে ফাইনাল স্টেজে পৌঁছে গেছে। তারপরেও কিন্তু তারা লিখেছে বিভিন্ন ফ্যান ইস্টবেঙ্গলের বিভিন্ন ফ্যান পেজ যারা ডেডিকেটেড ট্রান্সফার আপডেট দিয়ে থাকে তারা কিন্তু এটাও জানিয়েছে যে এএফসি কাপের পরেই কিন্তু এটা, এএফসি এশিয়ান কাপের পরেই কিন্তু এটা ফাইনালাইজ হবে। তো এটা আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, ইস্টবেঙ্গল নিখিল পূজারিকে চেস করার ক্ষেত্রে সবার আগে ছিল, এখনও পর্যন্ত তাই আছে এবং এই ডিলটা সেম এএফসি এশিয়ান কাপের পর ফাইনালাইজ হবে। ততদিন পর্যন্ত দেখা যাক। এবার ট্রান্সফার মার্কেটে কিন্তু যে কোনো মুহূর্তে যা কিছু ঘটতে পারে, তবে দেখা যাক ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট চেষ্টা করছে কার্লোস কুয়াদ্রাতের হাতটা শক্ত করার, কতটা তারা করতে পারে। অন্য দিক থেকে দাঁড়িয়ে রিঙ্কুর কথা বলেছিলাম, সরি টিঙ্কুর কথা বলেছিলাম যে সাইন করেছে ইস্টবেঙ্গলে, এই সিজনটা খেলবে, মানে এই মরশুম আইএসএল মরশুমটা খেলবে ইস্টবেঙ্গলের হয়ে, ইস্টবেঙ্গলের ট্রায়ালে ছিল সিনিয়র দলে। তারপরে কিন্তু আরও একজন প্লেয়ার যোগদান করেছে, তার বিষয়েও ডিটেলসে আগামী ভিডিওতে আমি কথা বলবো। তো আরও একটা বিষয়, ফালকে কবে আসছে? দেখো, যেটা আপডেট আমাদের কাছে রয়েছে, যেটা আপডেট তোমাদের কাছে রয়েছে, সেমই জিনিস যে এই উইকের শেষের দিকে সম্ভবত ফালকে আসছে। এবার আইএসএল সম্ভবত শুরু হতে চলেছে ফেব্রুয়ারির তিন তারিখ থেকে। কতটা প্র্যাকটিস টাইম পাবেন, কতটা নিজেকে ফিট করতে পারবেন এবং প্রথমেই ডার্বি যদি হয় সেখানে তিনি নামতে পারবেন কি না, এটা কিন্তু একটা প্রশ্নের বিষয় রয়েছে। তবে এই উইকের শেষের দিকে বা তার আগে চলে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে ফালকের। এখন দেখা যাক, একেবারে শিওর আপডেট পেলে ফালকের অবশ্যই সেটা পোস্ট করে তোমাদের সাথে আমি শেয়ার করি এবং করবো। আর এই নিয়ে ফালকে সম্পর্কে যদি তোমরাও কিছু জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও, মেসেজে জানাও।
তো এবার চলে আসি কার্লোস কুয়াদ্রাতের বদলে যাওয়া ইস্টবেঙ্গল। দেখো, কার্লোস কুয়াদ্রাতের হাতে কিন্তু রাকিব, সৌভিক দুজনেই গত মরশুম থেকে ছিল, কিন্তু ইউজ করাটা, প্লেয়ারদের কিভাবে ইউজ করবে সেই জিনিসটা কিন্তু ইস্টবেঙ্গলের বিগত কোচ বা বিগত কোচরা কোন প্লেয়ারদের কিভাবে ইউজ করতে হয় সেটা কিন্তু সেইভাবে তারা করে উঠতে পারেনি। অবশ্যই ইস্টবেঙ্গলের টিম ডাল ছিল, এই মরশুমে একটু বেটার হয়েছে এবং সেখান থেকে দাঁড়িয়ে কার্লোস কুয়াদ্রাত একটু সময়ও পেয়েছেন। তবে এই যে প্লেয়ারদের মধ্যে তিনি ফিটনেস জিনিসটা সবার আগে এনেছেন, যে রাকিবকে আমরা দেখেছি ডিফেন্সে সিলি মিস্টেক করে একটা তিন পয়েন্ট হাতছাড়া করিয়েছেন, ফলস খেয়ে তিনি বলটা অপোনেন্টের পায়ে তুলে দিয়েছেন। অন্যদিকে দাঁড়িয়ে রাকিব অ্যাটাকে যায় কিন্তু ক্রস রাখতে পারে না, ডিফেন্সে সে কন্টিনিউয়াস প্রেশার করতে থাকে প্লেয়ারদের, এটা সে খুব ভালো করে, কিন্তু একজনকে ডস করে বল নিয়ে বেরোনো এই জিনিসগুলো রাকিবের মধ্যে ছিল না। কে এনেছেন? কোচ কার্লোস কুয়াদ্রাত এনেছে। সৌভিককে গোটা একটা মরশুম ফিটই করতে পারলো না ইস্টবেঙ্গলের বিগত কোচ। দেখো, আমি নাম নিয়ে এই সময় আর বলছি না, তোমরা জানো সবাই বিগত কোচ সম্পর্কে। তো ইস্টবেঙ্গলের বিগত কোচ সৌভিককে ফিট করতে পারলো না, সেই সৌভিক ভাই ট্রাম্প কার্ড হয়ে দাঁড়াবে ইস্টবেঙ্গলের। লাস্ট তিনটে ডার্বির মধ্যে দুটো ডার্বি ইস্টবেঙ্গল জিতেছে, কন্ট্রিবিউশন ভাই সব থেকে বেশি যেটা সৌভিকের। ভাই অপোনেন্টের সেরা অস্ত্র বা অপোনেন্টের প্লেমেকার স্ট্রাইকারদের চলতে দেয়নি। আমরা দেখেছি উড়িষ্যার বিরুদ্ধে সৌভিককে স্ট্রাইকারে ইউজ করেছে কোচ কার্লোস কুয়াদ্রাত ভাই আহমেদ জাহুকে আটকানোর জন্য। এটা তো কোচেরই মাস্টার স্ট্রোক। নিশু কুমার প্রথম দিকের ম্যাচে যেভাবে পারফরমেন্স করছিল, এই ডার্বিতে ভাই নিশু কুমার আলাদা জায়গায়। অজয় ছেত্রী, ভাই অজয় ছেত্রী গেম টাইম পাচ্ছিল না, সেই অজয় ছেত্রী কিন্তু মাঝ মাঠে এসে যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। আরও একজন সায়ন ব্যানার্জি, তাকে তুলে এনেছে জুনিয়র টিম থেকে, ডার্বির মতো ম্যাচে কিন্তু তার ডেবিউ হয়েছে। ভাই এটা ভাবতে হবে যে কোচ কতটা তাকে তৈরি করতে পেরেছে। অন্যদিকে দাঁড়িয়ে বিষ্ণু, জেসিনটিকে জেসিন মানে জেসিনটিকে এই মুহূর্তে যদিও তৈরি হচ্ছে, কিন্তু বিষ্ণু কিন্তু যে আগামী দিনের সুপারস্টার হতে চলেছে ভাই, একটু পায়ে বেশি বল হোল্ড করে তবে কিন্তু দুরন্ত একজন প্লেয়ার আগামী দিনের। সে উইঙ্গার বলো, স্ট্রাইকার বলো, স্কিল রয়েছে, স্পিড রয়েছে, বাট একটু ম্যাচুরিটির অভাব, সেটা হলেই কিন্তু দুরন্ত জায়গায় পৌঁছে যাবে ইস্টবেঙ্গল। এবং এই কোচ কার্লোস কুয়াদ্রাতের হাত ধরে ইস্টবেঙ্গল ডুরান্ডে রানার আপ হয়েছে, দুটো ডার্বি জিতেছে অ্যান্ড সেমিফাইনাল খেলতে চলেছে কিন্তু সুপার কাপের। এবার সুপার কাপের প্লেয়িং ইলেভেন নিয়ে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে আমার আর একটা জিনিস ভালো লাগলো যেটা, দেখো, কোনো প্লেয়ার খারাপ খেললে আমাদের কাজই হলো তাকে নিয়ে ভাই কাটা ছেঁড়া করা, তার খারাপটা বলা, বাট ভাই ভালো টাইমে বলবো না, এটা তো হতে পারে না। লাস্ট ম্যাচে যেটা আমি দেখলাম শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে গোল করার পর সে সেলিব্রেট করলো না, তবে ডার্বি জিতে তার ভাই হাসি মুখটা দেখার মতো ছিল। ভাই সত্যি ভালো লাগে একটা প্লেয়ার যে টিমের জন্য খেলে, ভাই সে পারফরমেন্স যেমনই দিক, চেষ্টা করুক, কিন্তু ভাই এই জিনিসটা আমার ভালো লেগেছে সিভেরিও টোরোর, যে টিমের এনজয়মেন্টে সে নিজেকে খুঁজে নিয়েছে, যে প্লেয়ারটা স্যাক হতে চলেছে, জানে তাকে তাড়িয়ে দেবে ইস্টবেঙ্গল বা আনরেজিস্টার্ড করে দেবে, সেখান থেকে দাঁড়িয়ে তারপরেও যে তার এই কন্ট্রিবিউশান বা তার যে টিমের প্রতি যে আবেগটা, কন্ট্রিবিউশন বলাটা ভুল হবে, বাট লাস্ট ম্যাচে তার গোলটা শ্রীনিধির বিরুদ্ধে তার গোলটা না থাকলে কিন্তু ইস্টবেঙ্গল পরের ম্যাচে কোয়ালিফাই করাটা কিন্তু চাপের হয়ে যেত, মোহনবাগানের থেকে বেশি তারা চাপে থাকতো। তো কন্ট্রিবিউশন ভাই অবশ্যই আছে, নেই বলাটা ভুল হবে। তো ভালো লাগলো এই জিনিসটা। তো ভিডিওর আপডেট এতটাই ছিল। তোমাদের কেমন লাগলো ডার্বি ম্যাচটা, সেমিফাইনাল নিয়ে কী মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।